নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত। আমি এই চ্যানেলে আমি সাধারণত পুরাণ নিয়ে কিছু আলোচনা করি এবং অনেক সময় অনেক ভিডিও আমি অবশ্য এখানে দেখে থাকি, যেখানে আমি কোনো তীর্থস্থান, বেশিরভাগই তীর্থস্থান। তা আজকে আমার আলোচনার বিষয় হলো ভগবান বিষ্ণুর দশ অবতার। আমরা ভগবান বিষ্ণুর দশ অবতার সকলে সকলেই অল্প বিস্তর কিছু না কিছু জানি। আমি সেটাই আজকে এখানে আমার আপনাদের সামনে উপস্থাপনা করতে এসেছি খুব সংক্ষেপে, কেন বিস্তারিত বলতে গেলে সে বিশাল হয়ে যাবে, তাই জন্য আমি খুব সংক্ষেপে এটা আলোচনা করব, যাতে একটা ধারণা সকলের মধ্যে জন্মায়। এই বিষ্ণুর দশাবতার কে কে ছিলেন, কোন সময় তাদের আবির্ভাব হয়েছিল, সমাজে তাদের অবদান কি, এই নিয়ে একটা ছোট্ট আমি ভিডিও আজকে তৈরি করেছি। ভগবান বিষ্ণুর দশ অবতার বলতে আমরা প্রধানত দশটা অবতারকে আমরা বোঝাই। এই এই অবতারগুলি সাধারণত হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে পূজিত হন। ক্রমানুসারে এই দশ অবতার হলেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরাম, কৃষ্ণ বলরামকে একসাথেই ধরা হয়, বুদ্ধ, গৌতম বুদ্ধ এবং কল্কি অবতার। এই দশটা অবতার বিভিন্ন সময় আহ এই আমাদের ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এবং তারা কিছু অবদান রেখে গিয়েছিলেন। আমরা জানি যুগ চারটে। এ ব্যাপারে আমি আরেকটা আগে একটা ভিডিও করেছিলাম যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। যারা আগের ভিডিওটা দেখে নিতে পারেন এ ব্যাপারে, এই চারটে যুগের কতটা সময়কাল সব বিস্তারিত আলোচনা করেছি। বিস্তারিত বলবো না, খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, কিন্তু ঘটনা, মূল ঘটনাগুলো আমি তুলে ধরেছি। তা এই ভগবান বিষ্ণুর দশ অবতার এই চারটে যুগের বিভিন্ন সময় এসেছেন, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। তা আজকে এটা নিয়ে আমি বলবো। প্রথম অবতার যিনি, তিনি হচ্ছেন মৎস্য অবতার। সত্য যুগে ইনি ছিলেন ভগবান বিষ্ণুর প্রথম অবতার। ইনি একটি বিশাল মাছের রূপ ধরে পৃথিবীকে মহাপ্লাবনের হাত থেকে আহ মানে আহ বাঁচিয়েছিলেন, অর্থাৎ মৎস্য জাতি এবং মানব অন্যান্য প্রাণীকে নিয়ে মহাপ্লাবনের হাত থেকে বাঁচিয়েছিলেন। হিন্দু মানে রক্ষাকর্তা বলা যেতে পারে। হিন্দু দর্শন অনুযায়ী মৎস্য অবতার জল জীবনের প্রথম প্রতিনিধিত্ব করেন এবং জীবনের প্রথম রূপ হিসেবে তিনি বিবেচিত ধর্মে, হিন্দু ধর্ম, বিশেষ করে বৈষ্ণব ধর্মে।
তা এই হচ্ছেন মৎস্য অবতার, যিনি প্রথম ইনি এসেছিলেন ত্রেতা, ইনি সত্যযুগে নিয়ে এসেছিলেন, অর্থাৎ প্রথম যুগ। এর ফলে সত্যযুগে আরো তিনজন অবতার এসেছিলেন, তার মধ্যে দ্বিতীয় অবতার কূর্ম। কূর্ম শব্দের অর্থ হচ্ছে কচ্ছপ। এই সত্যযুগে কূর্ম দ্বিতীয় বিষ্ণুর অবতার রূপে আবির্ভূত হন। দেবতা এবং অসুরা যখন সমুদ্র মন্থন করেছিলেন, আমরা সমুদ্র মন্থনের কথা শুনেছি, তখন মন্থনের জন্য মন্দার পর্বত, বিশাল মন্দার পর্বতকে দণ্ড হিসেবে ব্যবহার করা হয়েছিল। কিন্তু সে সময় ওই টানাটানিতে মন্দার পর্ব আপনার ওই সমুদ্রের গর্ভে তলিয়ে যাচ্ছে গিয়েছিল। তখন কূর্ম, সেই তার কূর্ম মানে কচ্ছপ, তার পিঠের দ্বারা সেই মন্দরকে ধারণ করেছিল এবং যার সাহায্যে সেই সমুদ্র মন্থনে সব দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থনে সাহায্য করে অমৃত উদ্ধার করা সম্ভব হয়েছিল। এবং তারা তখন অমরত্ব, অমরত্ব দেবতারা অমরত্ব লাভ করেছিলেন, জানেন, অসুরাও করেছিলেন। সেই জন্য কূর্ম কূর্ম অবতার, কূর্ম স্থিতিশীলতা, শক্তি ও রক্ষার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই হলো দ্বিতীয় অবতার। তৃতীয় অবতার হচ্ছে বরাহ। বরাহ মানে শুকর বা শুয়োর, আমরা চলতি কথায় যেটা বলে থাকি। সত্যযুগেই ইনি ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার হিসেবে আবির্ভূত হয়েছিলেন। পুরাণ অনুযায়ী, মানে বিষ্ণু পুরাণ অনুযায়ী, অসুর হিরণ্যাক্ষ পৃথিবী পৃথিবীকে সমুদ্রের তলায় লুকিয়ে রাখেন। তখন ভগবান বিষ্ণু বরাহ রূপ ধরে, অর্থাৎ শুয়োর বা শুকর যাই বলুন না কেন, ওই অসুর হিরণ্যকে বধ করেন এবং তার সেই শুকরের বিশাল দাঁত দিয়ে সমগ্র পৃথিবীকে জল থেকে তিনি ওপরে তুলে আনেন। এই কাহিনী বিষ্ণু পুরাণ, ব্রহ্ম পুরাণ এবং ভাগবত পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত করা আছে। তা আমি সেই বিস্তারিতের মধ্যে যাচ্ছি না, আমি সংক্ষেপে তাদের অবদানগুলোই বলে যাচ্ছি। চতুর্থ হলেন নৃসিংহ। নৃসিংহ সত্যযুগে আবিষ্কার আবির্ভাব হয়েছিল। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার হিসেবে আবির্ভাব হয়েছিল এনার। ইনি অর্ধেক মানুষ। নৃসিংহের ছবি যদি আপনারা কেউ দেখেন, আপনারা ইন্টারনেটেও দেখতে পারবেন। ইনি অর্ধেক সিংহ অর্ধেক মানুষ রূপে ইনি অবতার হয়েছিলেন এবং হিরণ্যকশিপুকে বধকে হিরণ্য হিরণ্যকশিপুকে ইনি বধ করে ভক্ত প্রহ্লাদকে ইনি রক্ষা করেন এবং ধর্মকে পুনরুদ্ধার করেন। পরে যদি আমি কোনো সময় পাই ভক্ত প্রহ্লাদ নিয়ে আমি আরেকটা ভিডিও করার আমার ইচ্ছে আছে, সেটা ভবিষ্যতে আমার দেখা যাবে কখন আমি সেটা করতে পারি।
তারপরে হলো ত্রেতা যুগ। সত্যযুগের সত্যযুগ শেষ হয়ে গেল, এরপরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগের প্রথম বিষ্ণুর অবতার মানে পঞ্চম বিষ্ণুর অবতার হিসেবে বামনের আবির্ভাব হয়, বামন অবতার। এই বামন অবতার ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার, মানে ত্রেতা যুগের প্রথম হলো ভগবান বিষ্ণু। আগে তো চার চারজন অবতার এসেছিলেন সত্যযুগে, এটা পঞ্চম অবতার হিসেবে ত্রেতা যুগের প্রথম অবতার হিসেবে এনার আবির্ভাব হয়। ইনি চেহারায় খর্বকার ছিলেন, সেই জন্য এনাকে বামন বলা হতো। দেবতারা যখন ওষুধের ওষুধের দ্বারা যখন পরাজিত হয়ে তখন তাদের আর কোনো আশ্রয়হীন হয়ে গিয়েছিল, কোথাও তাদের থাকার জায়গা নেই। তখন এই বামন তার শরীরকে বিশাল আকার ধারণ করে বলি রাজা, যে কোনো বিষ্ণুর উপাসকও ছিলেন, বলি রাজার কাছ থেকে জায়গা চান, কিন্তু বলি রাজা তার সমস্ত জায়গা দান করে দেওয়ার পরে তখন তার আর কার যখন জায়গা ছিল না, তখন তিনি তার মাথাটা পেতে দেন এবং সেই বামন তার মাথার উপর পা রেখে পা রাখেন, পরে তিনি পাতাল প্রবেশ করে যান এবং তার সেই জায়গাটাতে পৃথিবী দেবতাদের স্থান দেওয়া হয়, অর্থাৎ দেবতারা তার স্থান ফিরে ফিরে পায়। অর্থাৎ বলি রাজার যে অহংকার ছিল, তিনি অহংকারটা হরণ করেছিলেন, অহংকার কেড়ে নেননি, হরণ মানে কেড়ে নিয়েছিলেন, মানে তাকে আহ বলি রাজাও ছিল বিষ্ণুর উপাসক, পাতালে পাঠান এবং দেবতাদের আশ্রয় দেন। এরপরে আসি পরশুরাম। ইনিও এসেছিলেন ত্রেতা যুগে। ইনি বিষ্ণুর ষষ্ঠ অবতার। পরশুরাম কথার অর্থ কুঠার হাতে রাম, কুঠার হাতে রাম। কুঠার ছাড়াও এনার তীর ধনুক ছিল এনার অস্ত্র, আর ইনি একাধারে ছিলেন যোদ্ধা এবং ঋষি। ত্রেতা যুগে এই যোদ্ধা ঋষির অবতার হয়েছিল, আমি যে এক্ষুনি যেটা বললাম, ইনি বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে ইনি অত্যাচারী ক্ষত্রিয়দের দমন করেছিলেন। এনার পিতা, এনার পিতার নাম ছিল যম যমদগ্নি, যমদগ্নি, যমদগ্নি। এনার পিতার নাম ছিল যমদগ্নি। পিতাও খুব মানে কি বলবো, মানে খুব ক্রোধে ক্রোধ ক্রোধের বহিঃপ্রকাশ হতো। তা এই এনার পিতা যমদগ্নির আহ স্ত্রী রেণুকা, মানে আমার ইয়ের পরশুরামের মা, তাকে তিনি সন্দেহ করতেন যে স্ত্রী, তার স্ত্রী হচ্ছে ব্যভিচারিণী। তখন তিনি তার এই রেণুকা এবং যমদগ্নির পাঁচটা সন্তান ছিল, তখন তিনি এক এক করে সন্তানকে বলেন যে মাকে হত্যা করতে। কিন্তু প্রথম সন্তান অস্বীকার করে, দ্বিতীয় সন্তান অস্বীকার করে, তৃতীয় সন্তান অস্বীকার করে, চতুর্থ সন্তানও অস্বীকার করে। তখন পঞ্চম সন্তান তিনি পরশুরামকে সেই আদেশ দেন যে মাকে হত্যা করতে। পরশুরাম খুব ক্রোধ ক্রোধ সম্পন্ন যোদ্ধা এবং ঋষি ছিলেন। তিনি কিন্তু বাবার আদেশ পালন করতে তার মাকে কুঠার দিয়ে তার মুন্ডুচ্ছেদ করেন এবং এইভাবে সে মাতৃ হত্যা করেন। তা এই হচ্ছে পরশুরাম। অর্থাৎ মাতৃহত্যাটাকে মোটেই আমরা সেটাকে সমর্থনযোগ্য নয়, কিন্তু তিনি পিতার আদেশকে মর্যাদা দিয়ে এটা করেছিলেন। তখনকার দিনে বিশেষ করে নারীদের ওপর যে অত্যাচার ছিল তারই এটা আর একটা উদাহরণ বলা চলে। এরপরে তাহলে মাকে তিনি কুঠার দিলেন, মা রেণুকাকে তিনি কুঠার দিয়ে হত্যা করেন। এরপরে আমরা চলে আসি ত্রেতা যুগের রামচন্দ্র। শ্রীরামচন্দ্রের কথা আমরা জানি, ইনি ছিলেন সূর্যবংশীয় রাজা, রাজা দশরথের পুত্র। দশরথের বাবা ছিলেন অজ। এরা ছিলেন সূর্যবংশীয় মহারাজ। আমি সূর্যবংশ নিয়ে পরে আমি আরেকটা ভিডিও করার আমার ইচ্ছে আছে, আরো বিস্তারিত আলোচনা করব। তাই রামচন্দ্র ছিলেন ত্রেতা যুগের অযোধ্যার দশরথের ছেলে এবং অযোধ্যার তিনি রাজত্ব করেছিলেন। দশরথের রাজত্বকালে, আর সেই গল্প তো সকলেরই কম বেশি জানা আছে, যে তার তৃতীয় স্ত্রী কৈকেয়ী, তৃতীয় না, তার দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী কৌশল্যা, দ্বিতীয় স্ত্রী কৈকেয়ী। কৈকেয়ীকে বর দিয়েছিলেন, সেই বর হিসেবে কৈকেয়ী যখন মন্থরা মন্থরার পরামর্শে বর চায়, রামের চোদ্দ বছর বনবাস চায় এবং ভরতের রাজ অভিষেক চায়। যেহেতু দশরথ কথা দিয়েছিলেন দুটি বর দেবেন, তা সেই পিতৃসত্য সেটা যখন রাম জানতে পারলো তখন সে পিতৃসত্য পালনের জন্য সে বনবাসে যেতে রাজি হলো এবং চোদ্দ বছর সে বনবাসে গিয়েছিল। এই বনবাসকালে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যায়। সেটার সেই সেই কাহিনী আপনারা সবাই জানেন যে মারিচ সেজে রাবণ মারিচ এ ছদ্ম সোনা হরিণ সেজে সে হরণ করে নিয়ে যায়। আমি অত বিস্তারিত যাচ্ছি না। সেই হরণ করে রাবণ যখন শ্রীলঙ্কায় তাকে অশোক বনে রাখায়, তখন রাবণ সেই বালি এবং হনুমানের সাহায্যে সে বাড়ি থেকে বালি শ্রীলঙ্কা মানে লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করে নিয়ে আসে এবং রাবণকে বধ করে।
সেখানে সে বিভীষণের সাহায্য নিয়েছিল। বিভীষণ ছিল রাবণের ভাই, সে বধ করে এবং সেটা এবং সে নতুন যুগে সে ধর্ম ধর্ম স্থাপন করে, পৃথিবীতে উদ্ধার করে ধর্মপত্নী সীতাকে উদ্ধার করে নিয়ে আসে এবং পৃথিবীতে ধর্ম ও শান্তি প্রতিষ্ঠা করেন। এবং আহ রাবণের কথা, রাম রাবণের কথা আমরা সবাই মোটামুটি রামায়ণে, এই ত্রেতা যুগে রামায়ণ রামায়ণ রচিত হয় এবং এই সময় বাল্মীকি রামায়ণ রচনা করেন। এটা ত্রেতা যুগের সময়। এরপরে চলে আসি আমরা বিষ্ণুর অষ্ট অবতার কৃষ্ণের কথায়। কৃষ্ণ ছিলেন বিষ্ণুর অষ্টম অবতার। ভগবান বিষ্ণু দ্বাপর যুগে, আগের দুজন রাম ছিলেন ত্রেতা যুগে, বিষ্ণু কিন্তু দ্বাপর যুগে এসেছেন। ভগবান বিষ্ণু দ্বাপর যুগে কৃষ্ণ রূপে পৃথিবীতে আবির্ভূত হন। ইনি ছিলেন অষ্টম অবতার। ইনি মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় মধ্যম পাণ্ডব মানে অর্জুনকে ইনি যুদ্ধ কৌশলের সম্বন্ধে জ্ঞান দান করেন। এছাড়া আহ তিনি মথুরার অত্যাচারিত রাজা কংস, কংসের নাম আমরা চিনি, কংসের কারাগারে সেই কংসের কংসকে ইনি বধ করেন এবং রাজ্যবাসীকে অত্যাচারীদের হাত থেকে বাঁচান। শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সেগুলোকে আমরা মদ্ভাগবতে পাই। আর এই ভাগবত গীতার শ্রীকৃষ্ণের বাণীগুলি ছিল ধর্ম, কর্ম, জ্ঞান, দান, মোক্ষ, ভক্তি, ত্যাগ, সংযম, সত্য, অহিংসা ও সমতা, এই এইগুলো সহ জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। তাই এই হলো ভগবান বিষ্ণুর সংক্ষিপ্ত তার অবদান আমি বললাম। কিছু মত অনুসারে কৃষ্ণের দাদা বলভদ্র বা বলরাম কেউ বিষ্ণুর অবতার হিসেবে গণ্য করা হয়। বিশেষত বৈষ্ণব সম্প্রদায় যারা কৃষ্ণকে ভগবান হিসেবে পূজা করে, তখন তারা বলরামকে তারা অষ্টম অবতার হিসেবে ধরা হয়। এই বলরাম ছিলেন বা বলভদ্র যাই বলি না কেন, ইনি ছিলেন একজন পশুপালক এবং একজন যোদ্ধা। মহাভারতেও এনার যোদ্ধার, ইনি যোদ্ধা রূপে আত্মপ্রকাশ করেছিলেন। এরপর আমরা আসি গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ আজ থেকে প্রায় আড়াই হাজার বছর জন্মগ্রহণ করেছেন, সেটা আমরা শুনেছি, আমরা পড়েছি ইতিহাসে। ঐতিহাসিক ঘটনা অনুযায়ী পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে দ্বাপর যুগের শেষে নেপালের লুম্বিনীর সম্ভ্রান্ত শাক্য বংশে তার জন্ম হয়। পিতার নাম আমরা জানি, তার পিতার নাম হচ্ছে আহ শুদ্ধোধন, আর মাতা মাতার নাম ছিল রানী। সিদ্ধার্থ বা বুদ্ধদেবের বাল্যকালে ছোটবেলায় তার নাম ছিল সিদ্ধার্থ। শাক্য বংশে তার জন্ম ছিল, কিন্তু জন্মের সাত দিনের পরে তার মা মারা যাওয়ার পরে তিনি তার মাসি গৌতমীর কাছে মানুষ হন, যার জন্য তার আর একটা নাম হয় গৌতম। ছোটবেলায়, যার জন্য তিনি তার বাল্যকালে গৌতম সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন। পুরাণ অনুযায়ী ইনি ভগবান বিষ্ণুর নবম অবতার। কারো কারো মতে তিনি বিষ্ণু পুরাণ বিষ্ণু পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার, কিন্তু কোন কোন পুরাণের মতে তিনি কিন্তু কলিযুগের প্রথমার্ধে জন্মগ্রহণ করেছিলেন, দ্বাপরে নয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে, বেশিরভাগ পুরাণ দেখা যাচ্ছে তার অবস্থান ছিল দ্বাপরে, অর্থাৎ কলিযুগের দ্বাপর এবং কলিযুগ দ্বাপরের শেষ অংশে অথবা কলিযুগের প্রথম অংশে তার অবদান পৃথিবীতে তিনি রেখে গেছেন। যাই হোক, কলিযুগের প্রতি রেখেছেন এটি সম্বন্ধে একটা বিতর্কিত, এটা বিতর্কিত, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। বিহারে আমরা জানি, বিহার রাজ্যের ফল্গু নদীর তীরে, বর্তমানে যেটা আমরা বোধগয়া বলে জানি, একটি অশ্বত্থ গাছের নিচে তিনি ধ্যান করেছিলেন। এই যে গাছটি আমরা আজকে, তিনি ধ্যান এবং জ্ঞান অর্জন করেন, যে গাছটা আমরাকে বোধিবৃক্ষ বলে এখন জানি। এবং এই জ্ঞান জ্ঞান অর্জন করার ফলে তিনি যে ধ্যান এবং জ্ঞান অর্জন করেন, যে অহিংস যেটা তার নাম তা, সেই জন্য তিনি বুদ্ধ নামে পরিচিত হন। তিনি অহিংস ধর্ম প্রচার করেন। বৌদ্ধরা আমরা জানি অহিংস, এবং হিন্দু ধর্ম থেকে আলাদা হয়ে বৌদ্ধ ধর্মের প্রবর্তনও তিনি করে যান। যার জন্য আমাদের দেশে নেপাল যদিও হিন্দু রাষ্ট্র, কিন্তু নেপালে প্রচুর, যেহেতু নেপালেই তিনি জন্ম, নেপালের বৌদ্ধ সংখ্যা কম নয়। এবং নেপাল আছে, চীন আছে, জাপান আছে, তিব্বত আছে, ভারতবর্ষে হিমাচল প্রদেশের বেশিরভাগ অংশ বৌদ্ধ ধর্মাবলম্বী। এরম ধরনের বহু জায়গা আছে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী। শেষ এবং দশম অবতার হচ্ছে কল্কি অবতার। পুরাণ অনুযায়ী এই অবতার হলেন ভগবান বিষ্ণুর শেষ বা দশম অবতার। বর্তমান যুগ অর্থাৎ এই কলিযুগে যে যুগে আমরা বাস করছি, এই কল্কি অবতার অবতার অবতরিত হবেন, তিনি এখনো আসেননি পৃথিবীতে। কেন? বর্তমান যুগে যে অন্যায়, অবিচার, হিংসা, মারামারি, দেশ এ সমস্ত হয়েছে, অনুমান করা যায় বা পুরাণের তথ্য অনুযায়ী এই কল্কি অবতার এসে এই সমস্ত অবসান ঘটাবেন, দুষ্ট দমন করে তিনি আবার পৃথিবীতে ধর্ম স্থাপন এবং শান্তি স্থাপন করে করবেন। এবং নতুন যুগের, অর্থাৎ এই আবার এই যুগচক্র যেটা বলি যে চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই কলিযুগ যখন শেষ হয়ে যাবে যুগচক্রের নতুন যুগের সৃষ্টি হবে, সেটা আবার সেই পুরনো সত্য যুগে ফিরে যেতে পারি অথবা নতুন যুগের সৃষ্টি হবে, অর্থাৎ নতুন যুগচক্রের সৃষ্টি করবেন এই কল্কি অবতার। তা বন্ধুরা, আমি মোটামুটি ভাবে খুব সংক্ষিপ্ত আকারে, বেশি সময় নিলাম না, তাও প্রায় আমার উনিশ কুড়ি মিনিট মতন হয়ে গেল। এইটা আমি আপনাদের সামনে রাখলাম, কেমন লাগলো আপনারা জানাবেন। আমার এই ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ আপনারা লাইক দেবেন, কমেন্টস এর মাধ্যমে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, শেয়ার করবেন যাতে অনেক বেশি লোক এটা দেখতে পারে। এবং শেষে আমি বলবো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, যাতে নতুন নতুন আমার যখনই আসবে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছাবে এবং আপনারা সেটা সরাসরি দেখতে পাবেন। তা আপাতত রাখছি, ভালো থাকবেন সবাই, আসি।